আমি একাধিক ব্যক্তির কাছ থেকে শুনেছি, একটা মেয়ের যদি পরপর তিনটে মেয়ে হয়েছে, শাশুড়ি দোষ দিচ্ছে বৌমার নামে। সত্যি বলছি না গল্প বলছি, ঠিক করে বলেন। ইস, এই করে করে সংসারটাই নষ্ট করে দিচ্ছে, বউটাকে তালাক দিচ্ছে। আরে বাবা, তুই যদি ইমানদার হোস, তার তো বোঝা উচিত যে সন্তান জন্মের ক্ষেত্রে নারী আর পুরুষ উভয়ের বীর্যের সংমিশ্রণে আল্লাহ সন্তান দেয়। এটা সন্তান প্রজননের পদ্ধতি। জি, কোরআন বলেছে ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের বীর্য বার হয় শিরদাঁড়া থেকে, আর মেয়েদের বীর্য বার হয় বুকের মাঝখান থেকে। সুবহানাল্লাহ বলেন। এই প্রক্রিয়া কার? আল্লাহু আকবার। তাহলে দেখা যায় সন্তান প্রজননের ক্ষেত্রে স্বামীটারও অংশ আছে, স্ত্রীটারও। তাহলে একটা মেয়ের যদি পরপর তিনটে মেয়ে হয়, আর এর জন্য যদি দায়ী হয়, তাহলে স্ত্রী যদি 50% দায়ী হয়, তাহলে 50% স্বামীও দায়ী। অথচ পোড়া কপালে শাশুড়িগুলো একদম একচোখো বিচার করে দোষ দিচ্ছে বউগুলোর নামে। ভাই, এটা কি সত্যি ইমানদারির লক্ষণ? আমি এই জন্যই কথাটা তুললাম। তাহলে চারা উৎপন্ন করে আল্লাহ, সন্তান উৎপন্ন করে দেয় আল্লাহ, ভাই ওরকম ফসল ফলায় আল্লাহ। তাহলে এক্ষেত্রে ছেলে হোক চাই মেয়ে হোক, জি কোনো ক্ষেত্রেই দোষ স্বামী স্ত্রী নয়, বিচার ফয়সালাটা তো আল্লাহর। সুতরাং আল্লাহর ফয়সালাতে মাথা মারা মানেই নিজের ইমানটা থেকে হাত ধুয়ে ফেলা। আচ্ছা, পৃথিবীতে সন্তান প্রজননের যে পদ্ধতি, সেই পদ্ধতি হলো স্বামী স্ত্রীর দুজনের বীর্যের সংমিশ্রণে সন্তান হয়। আচ্ছা, এই সন্তানটা দেয় কে? এই জায়গাটায় বোধহয় ভুল হয়ে যাচ্ছে। আশ্চর্য ব্যাপার, আমি একাধিক ব্যক্তির কাছ থেকে শুনেছি, বলে হুজুর সেই 8 বছর আগে একটা সন্তান নিলুম, তো সেই থেকে চেষ্টা হচ্ছে, তার সন্তান হচ্ছে না, একটা সন্তান নেবো, একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হওয়ার ইচ্ছা, তা হচ্ছে না। আচ্ছা, এই কথাটার মানেটা কি?
আমার কথা বুঝতে পেরেছি? এ কথা বলার ছেলে আমাদের দেশে সমাজে বর্তমানে আছে না নাই? কম না বেশি? যথেষ্ট বেশি। তার মানে এদের মানসিকতা হলো ইচ্ছা করলে সন্তান নেওয়া যায়, আর ইচ্ছা না করি যদি সন্তান নাও নিতে পারি। সত্যি কি ব্যাপারটা এরকম? আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের অধিকার আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশাউ, তিনি যেমনটি ইচ্ছা করেন তেমন সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে ইচ্ছা করেন কন্যা দেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, আল্লাহ যাকে ইচ্ছা করেন পুত্র দেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, এবং যাকে ইচ্ছা করেন পুত্র এবং কন্যা উভয় সন্তান দান করেন। আবার আল্লাহ বললেন ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আর যাকে ইচ্ছা করেন আল্লাহ বন্ধা বানিয়ে দেন, নিসন্তান বানিয়ে দেন। গোটা ব্যাপারটাই তো আল্লাহর। কার? জোরে বলেন। এই যদি বিশ্বাস হয়, সম্মানিত ভাইয়ের আমার মনের দিন আমি বোঝাচ্ছিলাম আপনাকে, তাহলে বৃষ্টি এক ফোঁটা আল্লাহর হুকুম ব্যতীত পৃথিবীতে পড়ে না। এখন ফেরাউন তো বলে ফেলল আগামীকাল বৃষ্টি হবে, আপাতত মান রক্ষা হলো, আন্দোলনটা থেমে গেল। রাতের আধারে ফেরাউন তার রাজ দরবার ছেড়ে দিয়ে মাথাটাকে মাটি দিয়ে আল্লাহকে লক্ষ্য করে বলেছিল, ও রব্বুল আলামিন, তুমি যে জগতের স্রষ্টা সেটা আমি জানি, তুমি যে পৃথিবীর সৃষ্টিকর্তা তা আমি ভালোই বিশ্বাস করি আল্লাহ। এবং শুধু তাই নয়, তোমার হুকুম ছাড়া পানির ফোঁটা পড়ে না, সেটাও আমি আল্লাহ জানি, আমি আলী ভালোই জানি। আল্লাহ, আমি তো জনগণকে বলে ফেলেছি আগামীকাল বৃষ্টি হবে, আল্লাহ তুমি আমাকে মরার পরে যে শাস্তি দিও দিও, আপাতত এই জনরোষ থেকে বাঁচার জন্য তুমি বৃষ্টিটা দাও কালকে। চূড়ান্ত সময়ে নাস্তিকও আল্লাহর দরবারে, কথা বুঝতে পারেননি? চূড়ান্ত সময়ে নাস্তিকও আল্লাহর দরবারে, চূড়ান্ত সময়ে মহাপাপিষ্ঠটাও আল্লাহর দরবারে। ক্যান্সারে যখন পড়ে তখন কাউকে ডাকে না, যে যার ভাষায় স্রষ্টাকে ডাকে। সুবহানাল্লাহ বলেন।
আমি মাতিন সাহেবের কথার সঙ্গে জুড়ে এই কথাগুলো আপনাদেরকে বোঝাতে চাইছি যে মানুষ আল্লাহ যখন ব্যক্তিগতভাবে সুস্থ করে তখন আল্লাহর ভুলে যে নিজের কৃতিত্ব ফলায়, আর সেই লোকটাই যখন সমস্যায় পড়ে, কোণঠাসা হয়, রোগের তাড়নায় আক্রান্ত হয়ে যায়, সেই মানুষটা যখন চূড়ান্ত বিপদে পড়ে তখন যে যে ধর্মের মানুষ হোক তখন বলো এক স্রষ্টাকেই ডাকে। যারা যার পুজো করে বাবু, ওটা প্রথাগত, ওটা প্রথাগত, ওটা প্রচলনগত, কিন্তু মূলত জানে যে এরা কেউ স্রষ্টা নয়, এদের ক্ষমতায় কিছু নেই, শুধু পূর্ব প্রথা চলে আসছে। জি, কিন্তু যারা খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান, এরা বিশ্বাস করে যে আমাদের সর্ব অবস্থাতে আমাদের একান্ত সহায় আমার আল্লাহ। সম্মানিত ভাইরা, পরদিন যথারীতি মিশরে বৃষ্টি হলো, ফেরাউনের খোদায় দাবিত্ব কে গেল না? হ্যাঁ, যে সত্যি সত্যি আমাদের খোদার হাতে নাউজুবিল্লাহ পানি আছে, যা বললো তাই করলো। কিন্তু ফেরাউন যে গোপনে গোপনে পানির যিনি নিজ মালিক, তার কাছে যে ধন্না ধরেছে, তার কাছে যে দরবার করেছে, ভাই এটা বলো আমজনতা জানে না। জি, এ কথা ফেরাউনই শিকার হয়েছে পরে। সুবহানাল্লাহ। জি প্রিয় ভাইরা আমার, যে ফেরাউন খোদায় দাবি করলো, এটা তো গোপন তত্ত্ব ফাঁস করলো, আর আমার আল্লাহ স্পষ্ট তো ফাঁস করে দিয়েছেন। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, ফেরাউন যখন মুসা নবী আর মুসা নবীর মান্যওয়ালা ইমানদারদেরকে তাড়িয়ে নিয়ে যাচ্ছিল, মিশরের ময়দান থেকে পার করাবে তাকে, কিন্তু পার তো মুসা নবী হতে পারবে না, এটা ফেরাউনের বিশ্বাস। কারণ সামনে তো উত্তাল তরঙ্গের লোহিত সাগর, পিছনে ফেরাউনের একদম যুদ্ধ অস্ত্রে সজ্জিত সেনাবাহিনী, হাতিয়ার ভরা। মুসা নবীর কওমের কাছে কিচ্ছু নেই। দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, একদম নদীর কিনারায়, সাগরের কিনারায় পৌঁছে গেল। জি, আমি একবার লোহিত সাগরে গেছি, একবার।
এবং সাগরে নেমেছি, এত পরিমাণ মাছ, মাছের ভয়তে উঠে পড়েছি। পানি আমাদের এই মিনারেল ওয়াটারের থেকেও আরো পরিষ্কার। সুবহানাল্লাহ। মাছগুলো ঘুরছে, কি চমৎকার লাগছে দেখতে। 2 ফুট 3 ফুট পানির নিচে মাছগুলোকে দিব্য দেখা যাচ্ছে। কত বিচিত্র রঙের মাছ, আমাদের দেশে ঘরের এসব মাছ না, বিচিত্র বিচিত্র তাদের রং। তো শুধু একবার তাকিয়ে দেখলাম, কিছুই দেখা যান না, ধোঁয়াশা। ওই সাগর পার হয়েছেন মুসা নবী, সুবহানাল্লাহ বলেন। এই সাগরের কিনারায় দাঁড়িয়ে সম্মানিত ভাইরা আমার, মুসা নবীর লোকেরা তখন বলছিল, ক্বালু ইয়া মুসা ইন্না লামুদরাকুন, ওগো মুসা, আর তো কোনো উপায় নাই, এবার তো আমরা ফেরাউনের লোকেদের কাছে ধরা খাবো, আর কোনো উপায় নাই, কোনো পরিস্থিতি নাই, হতাশ নিরাশ। আমাদের দেশে গায়ে যেটা বলে একদম হাতাঘাতা ছেড়ে দিয়েছি, কোনো উপায় নাই, এতে ঝাঁপ দিলে মরণ, দাঁড়িয়ে থাকলেও মরণ। মুসা নবী ওই সময় দাঁড়িয়ে বললেন, ওই সময় দাঁড়িয়ে বললেন, তোমরা হতাশ হও না, দুশ্চিন্তাগ্রস্ত তোমরা হও না, নিশ্চিত করে মনে রাখো, ইন্না মাইয়া রব্বি সায়াদিন, আমি এক আল্লাহকে বিশ্বাস করি, ওই আল্লাহ আমার সঙ্গে রয়েছেন, নিশ্চিত তিনি আমাকে পথ দেখিয়ে দেবেন। আর একটু প্রাণ খুলে বলেন, মুসা নবী কারোর কাছে কেঁদেছে? হ্যাঁ, ফেরাউনের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছে? নেভার। তিনি ওই চরম জায়গায় দাঁড়িয়ে বললেন, আমার সঙ্গে আমার রব আছে। সুবহানাল্লাহ, আর কেউ না, আমার রব আছে। মুসা নবী এও বলেননি যে তোমরা আছো, আর তারাও বলেননি এ মুসা তুমি আছো, না, নিজেরা নিজেরাও একে অপরের প্রতি ভরসা কেউ কারুর করিনি। মুসা নবী এইটুকু বললেন, আমার সঙ্গে রব আছে, তিনি আমাকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ। মুসা নবীর লোকেরা ভাবলো, এটা মুসা নবী আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে, এটা স্তোদ বাক্য, এটা মন ভোলাচ্ছে। আদাতে এই কঠিন পরিস্থিতির তৃতীয় কোনো রাস্তা নেই, হয় সাগরে ঝাঁপ দিয়ে মরতে হবে, না হলে ফেরাউনের লোকজনের কাছে মরতে হবে, 3 নম্বরের কোনো রাস্তা বলেন বলেন ওদের চিন্তায় আর নেই। কিন্তু মুসা নবী অটল, মুসা নবী অটল। আমার আল্লাহ মুসা নবীর ওই এক সত্তা আল্লাহর প্রতি কতটা আস্থা, কতটা ভরসা, কতটা নির্ভরতা, ওটা দেখে নিলেন। দেখে নিয়ে বললেন, হে মুসা, তুমি এক কাজ করো, যে ওই সমুদ্রে তোমার হাতে লাঠিটা ফেলে দাও। বিশাল সমুদ্র, এইটুকু লাঠি।
জি সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর কোরআন বলেছে ফাদরিবি, ওই লাঠি তুমি নিক্ষেপ করে দাও, ফিল বাহরি, ও মুসা তুমি লাঠি নিক্ষেপ করে দাও, ইয়াবাসাল্লা তাখাফু দারাকাম ওয়ালা তাখশা, তুমি দেখতে পাবে, দেখতে পাবে তুমি শুকনো রাস্তা, ভয় পেও না, তুমি নেমে পড়ো। সুবহানাল্লাহ। লাঠি সাগরে ফেললেন, রাস্তা হলো। মুসা নবীর দলে লোক ছিল 12টা সম্প্রদায়, আর 12টা রাস্তা হলো। আল্লাহু আকবার। এবং এই যে আমরা প্যান্ডেল করেছি, এটা কি সুন্দর দাঁড়িয়ে আছে, অবাক কাণ্ড। তফসির কারকেরা লিখেছেন, পানি এরূপভাবে দাঁড়িয়ে গেল। এটা একটা চ্যানেল, এ চ্যানেল দিয়ে একটা সম্প্রদায় যাবে, এরপরে আর একটা চ্যানেল, ওই চ্যানেল দিয়ে আর এক সম্প্রদায় যাবে। জি ভাই, 12 দল লোক, 13টা পানির পাঁচিল হলো। সোনাল্লা বাড়িয়ে 12 দল লোক, পাঁচিল কটা? 13টা। সর্বোপরি মজার কথা হলো, এই প্রত্যেকটা পানির পাঁচিলে বড় বড় ছিদ্র, আমরা যারা দেশের বাংলায় ফোকর বলি। জি, এই প্রথম প্রথম চ্যানেলে যারা যাচ্ছে, ওই 12 নম্বর চ্যানেলে যারা যাচ্ছে ওদেরকে দেখতে পাচ্ছে, কথা শুনতে পাচ্ছে, আর ওরা এদেরকে শুনতে পাচ্ছে। মাঝখানের গুলো সবাই একে অপরের কথা শুনছে আর একে অপরকে দেখতে পাচ্ছে। এই টেনশনটা যেন তাদের মাথায় না থাকে যে আমরা হয়তো বেঁচে গেছি, বাকিগুলো বোধহয় মরে গেছে। আমার আল্লাহ ওই কুদরতটাও দেখিয়ে দিলেন যে পানিকে দাঁড় করিয়ে দিয়ে, পানিতে ছিদ্র বানিয়ে দিয়ে আমি আল্লাহ একে অপরের মধ্যে যোগ সাজসটাও ঠিক রেখে দিয়েছি। আল্লাহু আকবার। দিব্যু মুসা নবী চলে গেল ওপারে, এপারে মিশর, ওপারে মাদিয়ান শহর, নবী শোয়াইব আলাইহিস সালামের দেশ। সুবহানাল্লাহ। ফেরাউনের দেশে দেখলো কি ব্যাপার, কই মুসার লোকজন? তাকিয়ে দেখছে ওই তো নদী পার হয়ে যাচ্ছে। কপাল যখন পড়ে তখন ওইরামি হয়। ওর একবারও মাথায় আসেনি আমার দেশের সাগর, এতে কোনো ব্রিজ ছিল না, এর মাঝখান দিয়ে কোনো রাস্তা ছিল না, আর এক অকৃত্রিম রাস্তা, পানি দাঁড়ানো, আর পানির মাঝে আবার জানালা, কি করে হলো? ওর ব্রেন কাজ করিনি। জি, ফেরাউন দাঁড়িয়ে ভাবছিল, নামবো না নামবো না, নামবো না নামবো না, কি করব? ফেরাউনের পিছনে 60,000 সেনাবাহিনী।
শুনছেন কথা কি একটু আধ ডাকছে? হ্যাঁ সম্মানিত ভাইরা আমার, ফেরাউন যে ঘোড়ার পিঠে চড়েছিল ওটা ছিল মদ্দা ঘোড়া। আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল তুমি চলে যাও একটা মেয়ে ঘোড়া নিয়ে। জিবরাইল মানুষের বেশে একটা মেয়ে ঘোড়ার পিঠে চেপে ফেরাউনের ঘোড়ার সামনে যখন হাজির হলো, ফেরাউনের মরদ ঘোড়া ওই মেয়ে ঘোড়াটার আকর্ষণে ওই জিবরাইল নদীতে নামলেন, ফেরাউনের ঘোড়াও ফেরাউনের নিয়ে নেমে পড়লো। খোদার খেলা কারে বলে বোঝা যাচ্ছে? তুই নামবি নে, ও তো ঘোড়ার পিঠে বসা, ঘোড়ার পিঠে যেটা দেওয়া থাকে ওতে আরবিতে জিন বলে, জি, তার সঙ্গে তোর পা বাঁধা, ও লাফ মারার কায়দা নেই। ঘোড়া ওকে নিয়ে নেমে পড়লো। সামনে যেয়ে ওই যে ঘোড়াটা যাচ্ছিল তারে আর খোঁজ পেল না। কি হলো, কোথায় গেল? তো ঘোড়া চালাচ্ছিল কেডা? জোরে বলে, ফেরেশতা। তিনি তো ছিলেন মানুষের রূপে, তা তাকে আর চোখে পাওয়া যায়? এবার যখন ফেরাউনকে মাঝখানে পৌঁছে দিয়ে দুপারের পানি যখন চাপটে দিল, কোরআন বলছে এবার ফেরাউন বলেছিল আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফেরাউন ওই সময়ে বলেছিল আমানতু বিল্লাযী, ওই জাত সত্তার উপরে আমি ঈমান আনছি যার উপরে ঈমান এনেছে বনি ইসরাঈল সম্প্রদায়। বাচাধন কোথায় ছিলে? তুমি তো নিজে খোদা, এখন বলছো ঈমান আনছি ওই সত্তার উপরে, ওই শক্তির উপরে যার উপরে ঈমান এনেছে মুসা নবীর কওমেরা। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাকে কি বোঝাচ্ছি যে বড় নাস্তিকও চূড়ান্ত সময়ে কার দ্বারস্থ হয়? সেই যদি চূড়ান্ত সময়ে সেই মালিকের দ্বারস্থ হতে হয়, তাহলে সজ্ঞানে সুস্থ হালাতে তার দ্বারস্থ হওয়াটাই বুদ্ধিমানের কাজ। ঠেকায় পড়ে, জ্বালায় পড়ে, বাধায় পড়ে, রোগে পড়ে, দেনাদুনিতে পড়ে, জি আইনের চাপা চাপে পড়ে, তখন মালিকের কাছে ঘ্যান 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 করার আগে যদি সুস্থ অবস্থায় ওই মালিকের কাছে মিনতিটা করা যেত, ওতেই মালিক খুশি হয়ে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করে দিতেন। কারণ আমাদের অন্য কারোর কাছে যাওয়ার জায়গা নেই। জি একটা কথা বলতে হয়, আল্লাহ আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই।